অনেকে আমাকে বার্থডে উইশ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে জন্মদিন মানে আমাদের জীবন থেকে, আমার জীবন থেকে একটা বছর কেটে গেল, আরো একটি বছর চলে গেল। তা আমি মৃত্যুর কাছে চলে যাইতেছি। আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাই the way, প্রথমেই জানাই আজকে আমার বার্থডে ছিল। অনেকে আমাকে বার্থডে উইশ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইরে রিপ্লাই করতে পারিনি সেভাবে। যাই হোক, যারা আমাকে বার্থডে উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আসলে জন্মদিন মানে আমাদের জীবন থেকে, আমার জীবন থেকে একটা বছর কেটে গেল, আরো একটি বছর চলে গেল। প্রতিনিয়ত আমার সময় কমে আসতেছে, আমার মৃত্যুর দিনটা আমার কাছে চলে আসতেছে, আমি মৃত্যুর কাছে চলে যাইতেছি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন সবাই, এটাই আমার কামনা। আর আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। আসলে এই ছোট্ট একটা জীবনে আমাদের কতই না আশা, কতই না চাওয়া পাওয়া থাকে। যাই হোক, প্রতিনিয়ত একটা জিনিসই কামনা করব, সবাই যেন মন্দ হতে বিরত থাকে, ভালোর পথে থাকে, এটাই আমার চাওয়া। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু করতে পারি। আমি আজ ট্রাই করি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, কিন্তু সেরকম পারি না। আমার আমি যেগুলা করি আর কি, ডেইলি ব্লগ গুলো, টুকটাক ব্লগ দেওয়ার ট্রাই করি। আমি সবার থেকে এটাই কামনা করব, যদি আমার ভিডিও, আমার ব্লগ, আমার এভরিথিং যদি আপনাদের পছন্দ না হয়, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে অথবা আমার পার্সোনালি আমাকে বলবেন যে এই জিনিসটা আপগ্রেড করো, এই জিনিসটা চেঞ্জ করো, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে নেব। রাইট now আমি এখন বসে আছি, দেখুন যশোর ক্যান্টনমেন্টের সামনে, ওই ক্যান্টনমেন্টের গেট I think দেখতে পারছেন কিনা। ক্যান্টনমেন্টের গেটের এই পাশে, রাস্তার এই পাশে বসে আছিলাম। এই যে আমার আর ওয়ান ফাইভ নিয়ে দেখতেই পারতেছেন, সামনে দিয়ে কিন্তু অনেকগুলা গাড়ি যাইতেছে, সেই জন্য এত নয়েজ হইতেছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, দুই দিনের দুনিয়ায় এসে আমরা অনেকেই অহংকার করি, কত কিছু না করি, আসলে এগুলো মোটেও ঠিক না। আজ আছি কাল নাও থাকতে পারি। দেখুন ভাই, ট্রেন যাইতেছে, এখানে বসে থাকতে ট্রেন যাইতেছে। আহ, কি সুন্দর একটা দৃশ্য, ভালো না? এইখানে এই জন্যই আসি, এখানে আসলে একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক সুন্দর বাতাস আছে, সেজন্য আমি এখানে মাঝে মাঝে আসি। বলা চলে আমার এই জায়গাটা একটা ফেভারিট জায়গা। ওই যে রাস্তার ওই পাশে দেখতে পারতেছেন, আমি ওইখানে মেইনলি বসে থাকি। আজকে এই পাশে বসছি কারণ আহ সূর্য ওইদিকে আমার সামনে, আমার মুখে যেন একটু লাইট পড়ে, আমাকে যেন একটু ক্লিয়ারলি আপনারা দেখেন, সেজন্য আমি এই পাশে বসছি। যেটা বলতেছিলাম যে দুই দিনের দুই দিনের দুনিয়ায় এসে মানুষ কিন্তু কতই অহংকার, কত কিছুই না করে। একটু ভেবে দেখুন, আজ আছি কাল নাও থাকতে পারে। দেখতে দেখতে আমার বয়স বিশের উপরে চলে আসছে, প্রায় একুশ বাইশ এরকম হবে। ক্যালকুলেট করিনি, ক্যালকুলেট করলে বের হবে। যাই হোক, আমি ওটাই বোঝাইতে চাইতেছিলাম যে চোখ বন্ধ করলে আমরা কিন্তু আমাদের শৈশবে চলে যাই। আমি আমার শৈশবে চলে যাই, ছোটকালে আমি কি করছি না করছি, মানে দেখতে দেখতে আমি যে কত বড় হয়ে গেছি আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারি না যে আমি এত বড় কবে হইলাম।
আবার দেখতে দেখতে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে হয়তো বা মুরব্বী হয়ে যাবো, বুড়া হয়ে যাবো, এ বয়সটাও থাকবে না, এ যৌবনটাও থাকবে না। তাহলে এত অহংকার, এত আহ কি কি বলে, এত অহংকার নিয়ে থেকে কি লাভ, কি দরকার? যদি আল্লাহ বাঁচা রাখে হয়তো মুরব্বী হয়ে যাবো, তারপরে হয়তো বা মারা মারা যাবো। আমাদের মরে যেতেই হবে, ওই আল্লাহর কাছে যেতেই হবে, কবরে যেতেই হবে। তাহলে এত অহংকার করে, এত হিংসা করে কোনো লাভ আছে ভাই? লাভ নেই। আমি ছোট্ট করে একটা কথা বলি, মানে কন্টেন্ট ক্রিয়েশন জগতে আমি আহামরি বিশাল বড় কিছু করে ফেলিনি, আমি আহামরি ভাইরাল পারসন বা আবলা আবলা অনেক কিছু হয়ে গেছে না, আমি কিছুই করতে পারি নাই ভাই। কিন্তু যতটুকু করতে পারছি, যেখানে আসতে পারছি, এটা আমি কথা বলতেছি, আমি জানি না আমার এই কথাগুলো অনেকে হয়তো পছন্দ হয় না, তারা আমার পিছনে অনেক কথা বলে, অনেক কিছু আহ কি বলে, অনেক কিছুই বলে, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে এই কথাগুলো। যাই হোক, কেউ কেউ চায় না কারো ভালো, চায় না সে উপরে উঠে যাক, সে ভালো কিছু করুক, এগুলো কেউ চায় না ভাই, কেউ চায় না। আপনি ভালো কিছু করেন, এটা আপনার আহ প্রতিবেশী বলেন, আপনার আশেপাশের লোকজন বলেন, বা আপনার কাছের মানুষ বলেন, কেউ চায় না। এখন এসব কথা বলতেছি না, ইমোশন কথা থাক। আমি যেটা বলতেছিলাম এই আর কি, আজকে আমার বার্থডে ছিল, সবাই আমাকে উইশ করেছেন, সবাইকে আবারও জানাই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড লাস্ট পিস।